বর্ধমানের জেলা পুলিশের বড় সাফল্য বর্ধমানে আদিবাসী তরুণী খুনের ঘটনায় অবশেষে গ্রেপ্তার তার প্রেমিক ফেসবুকে আলাপ তারপরেই প্রেম শেষ পর্যন্ত প্রেমিকের হাতে বর্ধমানের নান্দুরের ঝাপান্তরায় আদিবাসী তরুণী খুনের কিনারা করল এবার পুলিশ গতকাল শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশ সাংবাদিক বৈঠক করে জানান জিতের নাম অজয় টু বয়স ছাব্বিশ বছর বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরা এলাকায় জিতকে পূর্ব মেদিনীপুরের পাঁশপুরা থেকে গ্রেপ্তার করা হয়েছে শনিবার জিতকে বর্ধমান জেলা আদালতে তোলা হয় ঘটনার নয় দিনের মধ্যেই অপরাধী গ্রেপ্তার পুলিশ জানিয়েছে প্রণয় ঘটিত সম্পর্কের অবনতির কারণেই এই খুন দুজনেই ব্যাঙ্গালোরে কাজ করত বারোই আগস্ট একসাথেই তারা বর্ধমানে আসে এবং তারা একান্তে দেখাও করেছিল কোনো কারণে মতপার্থক্য হওয়াতেই কোনো ধারালো অস্ত্র দিয়ে খুন বলে জানিয়েছে জেলা পুলিশ সুপার অমনদীপ এই ঘটনায় একতিরিশ জনের সিট গঠন করেছিল পুলিশ পুলিশ জানিয়েছে দশ দিনের পুলিশ রিমান্ডে নিয়ে ঝিযোগে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য জানা যাবে চোদ্দই আগস্ট সন্ধ্যায় বাড়ি থেকে কিছুটা দূরেই ধান জমিতে গলায় নুলিকাটা দেহ উদ্ধার হয় তরুণীর প্রতিনিধি মৃত্যুঞ্জয় যোশের রিপোর্ট এমবেস নিউজ মানে আমাদের গাংপুর এরিয়াতে চোদ্দ তারিখে একটা ঘটনা হয়েছিল একটা মেয়ের মার্ডার হয়েছিল তারপরে আমরা অনেক দিন যে কিউস ছিল ওকে খুঁজছিলাম কালকে রাত্রি আমরা কিউসকে ধরতে পেয়েছি আমরা ওকে ধরেছি পাঁচকুড়া থেকে পুর মেদিনীপুর আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম আমাদের আপনারা জানেন কি আগে আমরা জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একই জনের টিম হয়ে গেছিলো আমাদের এসআইটি সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল তো এদের কিছু ডিফারেন্স ছিল রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে সে সেজন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল। তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল নিজের ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয় কিছু ভার্বাল অল্টারকেশন হয় তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয় তারপরে ওখান থেকে পালিয়ে যায় আমাদেরকে একটু সময় লাগলো কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেয়েছি অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে সেটাকে রিকভার করব তারপরে যে জামা বগারা পড়েছিল ছেলে মার্ডার করার সময় উইরিং এ প্যারেল যেটাকে আমরা বলি কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে সেটাও করবো আশা করছি নেক্সট কিছুদিন মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয় এখন যদি আপনার কিছু কোয়েশ্চেন থাকে ছেলে ছেলের নাম অজয় টুডু ছেলেকে ধরা হয়েছে পাঁচকোড়া আন্ডার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট আমি একটা কথা বলতে চাই এক্সট্রা অ্যাডিশনালি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট 6 বছরে আমি এই रकम কোন এই रकम কেস দেখলাম না দেখাতে এত জেলা ইনওয়ার্ড আছে এক ছেলে কে ধরার জন্য আমি স্পেসিফিকলি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ পশ্চিম মেদিনীপুর পুলিশ ঝাড়গ্রাম পুলিশ তারা সবাই আমাদের হেল্প করেছে সবাই সবার কন্ট্রিবিউশন আছে এসপেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্র্যাকটিভলি কাজ ওখানে ওখানে করেছে এন্ড ছেলে কে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে সব অফিসার এখানে নেই কিন্তু এখনও কিছু টিম আমাদের বাইরে আছে আমরা এই যে জেলার নাম বললাম এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো আমাদের ব্যাঙ্গালোরে এক দুটো টিম ছিল ওরা ওখানে ছিল এখন অবধি ফিরতে পারেনি ওরা অন ওয়ে আছে তো এর মধ্যে আমাদের প্রচুর এফার্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে আগেন বলছি কি প্রপার ভাবে চার্ট শিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টডি ট্রায়াল করব ছলেটি বাড়ি আছে দেবরা নাম আছে अजय টু টু বাড়ি দেবরা পশ্চিম মেদিনীপুর সেটা দেখুন ম্যানুয়াল অর টেকনিক্যাল ইন আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলে কে ধরেছি স্যার কোন কোন বিষয়ে বুঝছি রেডি হয়ে এসেছিল কারণ ইকুইপমেন্ট ছাড়া কি করে মান দেখুন ছেলে কে এখন আমরা কাস্টডি নেব আশা করছি ডিউরিং কাস্টাডি পিরিয়ড এর গত রাত্রি লেট নাইট এখানে এসছে এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার ইনভেস্ট আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা আস এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব অ্যান্ড কোথ ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনে এসে এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ডই জানতে পারবো সাড়ে সাতটা গত রাত্রি সাড়ে সাতটায় পুর মেদিনীপুরে ওকে ধরা হয়েছে তারপরে এখানে প্রপার পেপার ওয়ার্ক করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে অনেক বছর ধরেই ছিল এক্সাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল তারপরে এরা এদের রিলেশন হয়েছিল

দশ দিনের পিসি চাইবো আমরা তারপরে দেখি আমাদের কোর্ট কত দিন কাস্টাডি দেয় নেই পালিয়ে গেছে এখানে ছিল না এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম না আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল হিস্ট্রি ছিল রাস্তা চিনল সেটা দেখুন আবার আমরা এখন কাস্টাডি নেব কাস্টডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসেছিল কিনা তো বা কেওকে গাইড করেছে একাই ছিল অর হোয়াটএভার নেই এখনো হয় ও কি মার্ডার করলো সেই দিন রাতেই চলে গিয়েছিল কিন্তু পরিষদ পরিকল্পনা করে কোন না নেই সেটা বললাম সেটা ডিউরিং কাস্টডি আমরা যখন ছেলে কে কাস্টডি নেবো তখন আমরা ডিউরিং কাস্টডি পিরিয়ড ও ছেলে সাথে কে জানতে পারবো কি পরিকল্পিত ছেলে বা ওখানে এসে স্পন্টেনিয়াসলি ও মার্ডার করে দিয়েছিল স্যার ও কি হাসপাতালে গুলো আ হ্যাঁ আপনারা